খুব ভাইরাল হয়েছে গজলটা, কে ছেড়েছে আমি জানি না। অনেকদিন আগে আমরা একটা ইমরান ভাই না গজলটা আমি দেখছিলাম, অনেক ভাইরাল হয়েছে। I love Mohammad, প্রচুর ভিউ হয়েছে গজলটা। হ্যাঁ ইমরান ভাই।
Muhammad, I love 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 Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आंखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला নামে মোহাম্মদ। এই নাম বুকে দে থাকবে যে আবার, এই নাম বুকে দে থাকবে যে আবার। I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad,
I love Muhammad.
বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে। বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের গায়ে। একটাই প্রশ্ন একটাই জবাব, একটাই প্রশ্ন একটাই জবাব। I love Muhammad, I love Muhammad. আসুক না যতই বাধা বিপদ, আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, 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 I love Muhammad. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, শুনলেন সেই I love Mohammad গজল খুব ভাইরাল হয়েছে। গজলটা কে ছেড়েছে আমি জানি না, অনেকদিন আগে আমরা একটা ইমরান ভাই না গজলটা আমি দেখছিলাম, অনেক ভাইরাল হয়েছে I love Mohammad, প্রচুর ভিউ হয়েছে গজলটা। হ্যাঁ, ইমরান ভাই ছেড়েছে, ইমরান মুসলিম টিভি, 2.5 লাখ ছেড়ে গেছে।
কত? হ্যাঁ, 2.5 লাখ।
আমি আজকেই দেখলাম গজলটা, হঠাৎ আমি দেখলাম যে এই গজলটা বিশাল ভাইরাল হয়েছে ইমরান ভাই চ্যানেল থেকে।
2,500 টাকার মিষ্টি আনবে আজকে।
তো যাই হোক, ইমরান ভাই মানে এ একটা ইমরান, ও আর একটা ইমরান। তো যাই হোক, আপনারা হয়তো ভাবছেন যে এত ইউটিউবার এরা কোত্থেকে এসেছে। ভাইগুলো সব অনেক দূর থেকে, কিছু মানুষ আছে যারা কাছাকাছি, আবার কিছু কিছু মানুষ আছে সেই বসিরহাট বর্ডারের ধার থেকে এসেছে। বললে বিশ্বাস করবে না, খুব কষ্ট করে এরা। এদের ইউটিউব গুলো অনেক জায়গায় বসতে দেয় না, অনেকজন বলে ভাই পয়সা দিতে হবে 150 200। আসলে এদের সেই ইনকাম নেই যে বাবা 150 200 দিয়ে বসবো, তাই তো না? ঠিক বলছি না ভুল বলছি? আরে তোমাদের হয়ে বলছি অন্তত মোটা ঠিক বল না, জোর করে বল ঠিক। এদের মাধ্যমে আপনারা আমাদের গজলগুলো দেখতে পান, কারণ ইমরান ভাই গজল নতুন ছাড়ে যখন তখন ইমরান ভাই চ্যানেলে ছাড়ে, তারপরে যত দেখেন সব এদের ভিতরে আছে। আমাদের মাসুদ গোলদার।
আচ্ছা এই মোটা ভাই, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আরেকটা ফরমাইশ পরে গাইবো, আগে ওইটা গেয়ে নেই, মূল গজলটা গেয়ে নেই। চলেন এসো মুর্শিদ, ওটা এসো। ইমরান ক্লোজ থাকবে সবাই, হ্যাঁ সবাই ক্লোজ থাকবে, এটা ভিডিও হবে না, এটা একটু অফ করতে হবে, একটু আর বাইরে এটা বন্ধ, একটু দেখে নাও। হ্যাঁ এটা একদম বন্ধ করে রাখো, এর পরের বার ইনশাআল্লাহ আবার।
লব্বাইক ইয়া ইখওয়াতুনা লব্বাইক القدس لنا لبيك أي أرض مقدس أرض حرم نبيوں کا وطن لبيك یا إخوتنا لبيك القدس لنا لبيك أي أرض مقدس أرض حرم نبيوں کا وطن لبيك یا إخوتنا لبيك القدس لنا لبيك أي أرض مقدس أرض حرم نبيوں کا وطن। जनाबे उमर की ललकार बरपा गए, सलामुद्दीन की गोया तुम्हें तलवार बनना गए, हमें उस्मान सुल्ताना का एक शाहकार बनना गए, तुम्हें लश्कर से उठना है, सिपा सालार बनना है। लब्बैक या इख्वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन लब्बैक या इख्वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम।
नबियों का वतन।
তোমার কি পড়ে না চোখে ফিলিস্তিন কিভাবে কাঁদে, তোমার কি পড়ে না চোখে ফিলিস্তিন কিভাবে কাঁদে, তুমি আছো মহাসুখে তারা তো মহাবিপদে, শিশুরা করছে হায় হায় আমাদের উপায় কি হবে। লব্বাইক ইয়া ইখওয়াতুনা লব্বাইক আল কুদস লানা লব্বাইক ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम
नबियों का वतन।
जनाबे उमर की ललकार की ललकार बनना है, जनाबे उमर की ललकार की ललकार बनना है, सलामुद्दीन की गोया तुम्हें तलवार बनना है, हमें उस्मान सुल्ताना का एक शानदार बनना है, तुम्हें मस्का से उठना है, सिपाह सालार बनना है। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन। लब्बैक या इख़वतुना लब्बैक अल कुद्स लना लब्बैक ऐ अर्ज़ मुक़द्दस अर्ज़ हरम नबियों का वतन।
नारे तकबीर।